আসসালামু আলাইকুম। গ্রাম অঞ্চলে একটি কথা আছে যে গরু মারা গেলে গৃহস্থী শেষ। তেমন আমাদের বেলায় এরকম একটি ঘটনা ঘটে। গত কিছুদিন আগে আমাদের একটি ছোট্ট বাছুর মারা যায় এবং এর আগে আরেকটি বাছুর মারা যায় এবং এর কিছুদিন আগে একটি বড় গরু মারা যায়। এবং গত 3 থেকে 4 বছর ধরে আমাদের অনেকগুলো গরু মারা যায়। আমাদের এতগুলো গরু মারা যায় এবং গত কয়েক বছরে আমরা অনেকগুলো টাকার লসের সম্মুখীন হই, কয়েক লক্ষ টাকা লস খাই। তবুও আমরা হাল ছেড়ে দেই নাই। কারণ হচ্ছে আমরা আমাদের বাপ দাদারা ছোটোবেলা থেকে গরু পালন করে। কৃষি সেক্টরে আমরা আমাদের সংসার চালিয়ে থাকি এবং কৃষি সেক্টরে আমরা বেশিরভাগ প্রাধান্য দিয়ে থাকি। যেহেতু কৃষিকাজই করি, তাই যতই লাভ লস হোক আমরা এখানে টিকে থাকার চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন যাতে সামনের দিনগুলোতে আমরা সফল হতে পারি এবং লাভবান হতে পারি।